বাংলায় পণ্য পরিবহনের ক্ষেত্রে কেন্দ্রীয় আইন লাগু করা হচ্ছে না, ফলে সমস্যায় পড়ছেন পণ্য পরিবহনকারী ট্রাকের মালিকরা। তাই আজ সোমবার থেকে 3 দিনের ধর্মঘটের ডাক দিয়েছেন ফেডারেশন অফ west বেঙ্গলের ট্রাক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
সারা বাংলা জুড়ে আজ থেকে শুরু হয়েছে 3 ট্রাক ধর্মঘট, যার ফলে বাজারে বাড়তে পারে নিত্য প্রয়োজনীয় আনাজের দাম। কারণ বাংলায় পণ্য পরিবহনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের আইন লাগু করছে না, আর যার ফলে সমস্যায় পড়েছে পণ্য পরিবহনকারী ট্রাকের মালিকেরা। অথচ অন্য রাজ্যের ট্রাক বাংলার থেকেও 25% বেশি পণ্য নিয়ে এই রাজ্য দিয়ে অন্য রাজ্যে যাচ্ছে, তাতে কোনো ক্ষতি হচ্ছে না। শুধুমাত্র এই রাজ্য সরকার বলছে সেতুর অবস্থা ভালো নয় রাজ্যে। গত 2 বছর ধরে সেই আইনে রাজ্য লাগু হয়নি। রাজ্য সরকারের এই নীতির প্রতিবাদে সোমবার থেকে 3 দিনের রাজ্য জুড়ে ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে Federation of West Bengal Truck Operators Association. পুজোর মুখে পণ্যবাহী ট্রাক ধর্মঘটের জেরে বাজারে যথেষ্ট প্রভাব পড়বে বলে মনে করছে ব্যবসায়ী মহল।
আমাদের প্রধান দাবি হলো আমাদের অ্যাক্সেল পাসিং অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে বৃদ্ধি করতে হবে। অ্যাক্সেল পাসিং বলতে আমাদের সারা ভারতবর্ষে সমস্ত রাজ্যে 25% গাড়ির পণ্য বহন ক্ষমতা বেড়ে গেছে আজ থেকে 2 বছর আগে। আমরা বহুবার রাজ্য সরকারকে দাবি জানিয়েছি, কিন্তু রাজ্য সরকার আমাদের এই দাবি কর্ণপাত করেনি। বাধ্য হয়ে আজকে আমরা 12, 13 এবং 14ই অক্টোবর 72 ঘন্টার জন্য এই স্ট্রাইক ডাকতে বাধ্য হয়েছি। খুব দুঃখ লাগে বলতে যে আজকে আমাদের রাজ্যের উপর দিয়ে আমাদের ভূমিপুত্র ট্রাক মালিকরা অন্য রাজ্যের ট্রাক মালিকদের থেকে 25% কম পণ্য বহন করে, কিন্তু বাইরের রাজ্যের নাম্বারের গাড়ি আমাদের এই রাস্তার উপর দিয়ে আমাদের ট্রাকগুলোর থেকে 25% বেশি পণ্য নিয়ে যাতায়াত করে। তার ফলে আজকে পশ্চিমবঙ্গের সব ট্রাক মালিকরা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। আমরা বিজনেসে আর কম্পিটিশান করতে পারছি না। আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের মালিকদের এখন এমন অবস্থা, তারা বউয়ের গয়না বন্ধক দিয়ে আজকে গাড়ির টায়ার কিনতে বাধ্য হচ্ছে। এইভাবে আমরা আর কতদিন সহ্য করব। তাই রাজ্য সরকারের কাছে আমাদের অনুরোধ, যেটা আমাদের দাবি কি, এটা আমাদের সবথেকে বড় কথা এখন অধিকার, এটা আমাদের রাইটস। তা আমাদের এই অধিকার ফিরিয়ে দেওয়া হোক। ভারত সরকারের যে নতুন আইনে যে আমাদের পণ্য লোডিং যে বাড়ানো হয়েছে, সেই লোডিং অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত ট্রাকের ক্ষেত্রে বাড়িয়ে দেওয়া হোক।